দেখেন আগের থেকে অনেকে বলতে অনেকে বলেছেন ভাই এই রোগগুলো ভাষা ভাষা হলে অনেক ভালো আর ভালো হয় অনেক ভালো লাগে এই জন্য এই রোগগুলো দেখেন অনেক ভাষা ভাষা হয়েছে অনেক ভাষা হয়েছে দেখেন তো এই প্রোডাক্টটি আপনারা সংগ্রহ করতে পারেন অনেক কার্যকরী এবং অনেক উপকারী এই প্রোডাক্টটি তো দেখেন কতটা সফট প্রোডাক্ট দেখেন এই দেখেন কতটা সফট কতটা সফট একটি প্রোডাক্ট দেখেন একদম আপনার হাতের মুঠের ভিতরে যেভাবে যে যেরকম খুশি সেরকম আপনি ঘুরতে পারবেন দেখেন অনেক সফট একটি প্রোডাক্ট এটা ফেটে যাওয়া বা সিঁড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নাই খুবই উন্নত মানের সিলিকরণ তৈরি এটা তো এই প্রোডাক্টটি যারা সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে এবং ডিসক্রিপশনে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে আপনারা যে কোনো সময় যে কোনো জায়গা থেকে আমাদের নক করতে পারেন এটা আমরা আটষট্টি চার গ্রামে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি ক্যাশ অন ডেলিভারি প্রোডাক্টটি আপনারা অবশ্যই অবশ্যই দেখে চেক করে নিতে পারবেন প্রতায়িত হওয়ার কোনো সুযোগ না দেখেন প্রোডাক্টটি কতটা প্রিমিয়াম কোয়ালিটি দেখেন একদম দেখতে হুবহু অরিজিনাল ওই জিনিসটার মতো দেখতে দেখেন এই যে প্রোডাক্টটা আপনারা দেখতে পাচ্ছেন তো আজকে দেখাবো এটা কীভাবে আপনার ব্যবহার করবেন বা ল বা লক করবেন কীভাবে এটার সাথে অবশ্যই এটা জেল থাকবে জেলটা আপনারা সাথে পাবেন এবং জেলটা আপনার চামড়ায় একটু মেসেজ করে এখান দিয়ে আপনার জিনিসটা ঢুকিয়ে নেবেন দেখতেই পাচ্ছেন ভিতরে যে দেখেন এই যে এখানে আপনি জিনিসটা ঢুকে নেবেন এটা ভিতরে জায়গাটা খুবই কম আপনারা অনায়াসে আপনার এটা ফ্রি সাইজ যে কোনো সাইজ আপনারা ব্যবহার করতে পারবেন ঢুকে নেওয়ার পরে যখন এই পর্যন্ত আসবে এই পর্যন্ত আসার পরে আপনারা কী করবেন আপনার অন্ডকোষ্ঠটা এখানে লক করে নেবেন এই যে দেখেন টান দিয়ে আপনি এখানে লক করে নেবেন লক করে নিয়ে আপনি কাজ শুরু করে দেবেন তাহলে কী হবে ওই লক লক থাকার কারণে লক করার কারণে আপনার ওই যে এই জিনিসটা ছুটে যাওয়া বা ফসকে যাওয়ার কোনো সম্ভাবনা নাই আপনারা আরামসে এটা কাজ করতে পারবেন তো সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন যারা সাবস্ক্রাইব করবেন তাদের জন্য একটা এক্সট্রা বাবার্তি একটা ডিসকাউন্ট থাকবে সকলকে ধন্যবাদ ভিডিও দেখার জন্য